চাচা সাংবাদিক কোথায় আর আপনাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? তো এই মানুষটাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছি, পুরা হাড্ডি পর্যন্ত পোকায় খেয়ে ফেলছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওনার কান নাই, এখান থেকে পুরো গর্ত হয়ে আছে। তো আজকে পঁচিশ দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। উনি কথা বলতে পারে না, উনি খাবার চাইতে পারে না, উনি বোবার মতো হাউমাউ করে কান্না করতে পারে না। আজ পঁচিশ দিনে উনি একটা টু শব্দও করে নাই। তো সে তার নাম ঠিকানা কিছুই বলতে পারে না, যেহেতু কথা বলতে পারে না। তো এই লুঙ্গির মধ্যে প্রস্রাব পায়খানা করে, তাকে খাইয়ে দিতে হয় এবং আমরা চব্বিশ ঘন্টা স্বেচ্ছাসেবকরা বন্ধুবান্ধবরা ওর সেবা দিয়ে যাচ্ছি, কেউ পাঁচ ঘন্টা কেউ দশ ঘন্টা। তো পঁচিশ দিনের ব্যবধানে এই মানুষটা আকাশ পাতাল ব্যবধান সুস্থ হয়েছে। সে যখন রাস্তায় পড়েছিল তখন দেখে বোঝা যাচ্ছিল না যে আদৌ সে বাঁচবে কিনা। তো মানুষের পরিশ্রমে বা কি মানুষের দানে এই মানুষটা আজকে এই স্থানে চলে আসছে। তো এই দায়িত্ব ওর মানুষ হিসাবে তার বেঁচে থাকার যেমন অধিকার ছিল, তার খাবার পাওয়ার অধিকার ছিল। তো আমরা চেষ্টা করেছি তার যদি মৃত্যু হয় সে যেন হাসপাতালের বেডে থেকে মৃত্যুবরণটা করে। আর আমাদের সমাজ মূলত ওই যে ছেলেটা দীর্ঘদিন এই যে মাথার হাড্ডি পর্যন্ত পোকা খাইতে নাইলেও ছয় মাস লেগেছে। এই ছয় মাস তো তাকে কেউ না কেউ খাবার দিয়েছে, কেউ না কেউ খাবার খাইয়েছে। ছয় মাস তো একটা মানুষ না খেয়ে বাঁচতে পারে না। তো হাসপাতালে নিয়ে আসলে মূলত ভোগান্তি বেশি, বাকি খরচ বেশি। আর ফুটপাত থেকে বাকি দোকান থেকে একটু খাবার কিনে দিলে এটা সওয়াব বেশি। সব থেকে বেশি সওয়াব হইল দাফনের কাপড় যদি কিনে দেয় পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে, ওইটাই মূলত সওয়াব বেশি। হাসপাতালে নিয়ে আসলে বাকি চিকিৎসা করাইলে, বাকি এই যে পঁচিশ দিন যে চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছি, এগুলো করাইলে আসলে কোনো সওয়াব নাই। তো যেই কথা বলতেছিলাম, এই মানুষটা পোকায় খাওয়া ছিল, অর্ধগলিত অবস্থা, রাস্তায় পড়েছিল, এখন আকাশ পাতাল ব্যবধানের সুস্থতা। তো এই মানুষটার এক একটা ইঞ্জেকশন লাগতেছে ছয় হাজার নয়শো চব্বিশ টাকা, আমি যদি ভুল না করে থাকি। জি, এখন এই যে গেল তিন দিন পর্যন্ত তিনটা ইঞ্জেকশন চলছে। আজকের ইঞ্জেকশন এখন পর্যন্ত কিনতে পারি নাই, তারপরও চেষ্টা করে যাচ্ছি। ওর খাবার দাবার খরচ, ওষুধ খরচ, তারপরে ওর খাবার দাবার খরচ, ওষুধ খরচ, তারপরে বিভিন্ন টেস্ট খরচ, জামা কাপড় খরচ, এই যে কেবিন ভাড়া, সব কিছুই আমরা বন্ধুবান্ধব মিলে ফেসবুকের কল্যাণে এবং বিভিন্ন বন্ধুবান্ধবের মাধ্যমে ম্যানেজ করে চেষ্টা করে যাচ্ছি এবং কিছুটা নিজেদের পকেট থেকে। তো বলতে চাই যে এই সরকারেরও কিছু দায়িত্ব আছে, পাশাপাশি যারা সাংবাদিক পাশাপাশি যারা সাংবাদিকতা করেন, যারা সাংবাদিক আছেন বাকি যারা টিভি চ্যানেলে যে নিউজগুলো প্রচার হয়, তো পাশাপাশি সাংবাদিকদেরও কিছু দায়িত্ব আছে। আমরা এখন পর্যন্ত তার পরিবারটা খুঁজে বের করতে পারিনি। এই মানুষটা সুস্থ হয়ে গেলে তাকে কার কাছে তুলে দেব, কার কাছে পাঠাবো? এই মানুষটা, এই যে আমাদের এত পরিশ্রম, এত পরিশ্রম কি মানে চিকিৎসা শেষ করে কি আবার রাস্তায় গিয়ে রেখে আসবো? মানে তাহলে তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এত পরিশ্রম করে পঁচিশ দিন, আরও হয়তো বা দুই মাস লাগবে বা কি এক মাস লাগবে এই মানুষটা পুরোপুরি সুস্থতা, সুস্থ জীবনে ফিরে যেতে। তো এই মানুষটাকে সুস্থ করে কি আমরা আবার রাস্তায় রেখে আসবো? তো সেই কারণেই মূলত বললাম যে চাচা সাংবাদিক কোথায় আর প্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? তো বাংলাদেশে তো কত কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। এক এক সময় এক একজন মানে সমালোচনার মুখপাত্র হয়ে থাকে। তো কারো সমালোচনা করে অথবা কোনো ভালো কাজ করে অথবা কোনো খারাপ কাজ করে, এরকমই। তো এই যে অজ্ঞাত মানুষটা, তার পরিবার খুঁজে দেন না আপনারা। আপনারা আসেন, আমাকে ভিডিওতে রাখতে হবে না। যারা সাংবাদিক আছে তাদেরকে বলছি এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে বলতেছি, আমাকে ভিডিওতে আপনাদের রাখতে হবে না। আমি যে রাস্তা থেকে তুলে নিয়ে আসছি আমাকে রাখার প্রয়োজন নাই। আপনি প্রয়োজনে আপনি বলেন যে আপনি রাস্তা থেকে তুলে আনছেন, তার পরিবার খুঁজতেছি, তাও আপনারা আসেন, আইসর পরিবারটা খুঁজে দেন। কারণ আমি কেন এই কথা বারবার বলতেছি, ওর যে এই যে এইটা যে লাগানো দেখতেছেন, এই যে এই জিনিসটা লাগাইয়া তারপর ভিডিওটা করতেছি, এখন এটাকে দিয়ে কিন্তু কিছু একটা বোঝা যায় যে ওর কানটা পুরোপুরি নাই, এটা কিন্তু বোঝা যায়। যখন আমি ব্যান্ডেজ করা অবস্থায় ভিডিও দেব, ওই ভিডিওতেই এক ধরনের পাবলিক কমেন্ট করবেন যে তার কি হয়েছে বা কি এটা ভুয়া নাকি। তো এখন যে এই বিষয়টা হলো, আবার যদি এইটা উঠানোর পরে উঠাইয়া যদি দেই পুরোপুরি ক্ষত স্থানটা, সেই ভিডিওটা ফেসবুক বা কি ইউটিউব গ্রহণযোগ্য করছে না। তো যদি মানে টিভি চ্যানেল বা কি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরে এগিয়ে আসে, তাহলে হয়তো বা ওর পরিবারটা খুঁজে বের করা সম্ভব। সেও তো কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, তো এই মানুষটাকে কেউ না কেউ চেনে, বাংলাদেশে কোনো না কোনো ব্যক্তি চেনে। এমন তো না কেউ জন্ম দিয়েই আসলে হারিয়ে গেছে বা কি মৃত্যুবরণ করেছে, তার তো আত্মীয় স্বজন আছে, সে তো আর মানে রাস্তাঘাটে এইভাবে বেড়ে ওঠে নাই, যেহেতু তার মানসিক সমস্যা আছে, তাহলে তো অনেক আগেই হারিয়ে যেত। তো এখন মূলত যেটা বলতেছি, যেই মিডিয়া পাড়ার টেলিভিশন বা কি সাংবাদিক যাদের কথাই বলেন না কেন, তাদের কিছু করার আছে এই মানুষটার জন্য।
তাদের একটা নিউজের মাধ্যমে বা কি কন্টেন্ট ক্রিয়েটরের একটা ভিডিওর মাধ্যমে যদি আমাদের পরিশ্রমটা সফল হয়, আমরা যদি তার মায়ের কোলে বা কি বাবার কোলে যদি ফিরিয়ে দিতে পারি, তাহলে এইটা হবে সবথেকে বড় একটা প্রাপ্তির জায়গা। পঁচিশ দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে তাকে এই স্থানে নিয়ে আসার পরে তাকে তো আমরা রাস্তায় আবার রেখে আসতে পারি না। তো আমাদের প্রয়োজন তার পরিবার। তো সেই পরিবার খুঁজতে আশা করি যে সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা ওর পাশে দাঁড়াবেন। আমাকে ভিডিওতে রাখার প্রয়োজন নাই, আপনারা যেভাবে আপনাদের ইচ্ছা হয় সেভাবে ওর পরিবারটা খুঁজে দেন। আমার কোনো ক্রেডিটের প্রয়োজন নাই, প্রয়োজনে ক্রেডিট আপনারা নেন, তবু ওর পাশে এসে দাঁড়ান। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাস্তার উপরে যে রিয়াদ নামক একটা ছেলে পড়েছিল, তার ওই মাথার এইভাবে অর্ধেক ছিল না, চোখ ছিল না, পুরো শরীর মাংস খুলে খুলে পড়তো। আপনারা বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে সেই নিউজটা দেখেছেন, রিয়াদ বাহাত্তর দিন পরে যখন সুস্থ হয়ে যায়, এভাবেই ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় ছিল। তো তারপরে প্রত্যেকটা টেলিভিশন প্রায় নিউজ করেছে, তো সেই নিউজ দেখে অনেক মানুষ কান্না করেছে, চোখের পানি পড়েছে। তো আশা করি যে ওর পরিবার খুঁজে পেতে সহযোগিতা করবেন, যেন ওর পরিবারটা খুঁজে পাই। তো আমি এটা কাউকে থ্রেট দিয়ে না, যেভাবে রিয়াদের জন্য আমি নিউজের ব্যবস্থা করেছিলাম, যে বিভিন্ন টেলিভিশনের দরজায় দরজায় গিয়ে দাঁড়িয়ে তাদের কাছে মানে রিয়াদ সম্পর্কে বলার পরে তারা নিউজ করতে আগ্রহ প্রকাশ করেছিল, সেভাবেই আমি বিভিন্ন টেলিভিশনের মানে দরজায় গিয়ে দাঁড়াবো। তবে আমি এখন আপাতত ওর চিকিৎসা নিয়ে আমি খুব চিন্তিত, ওর চিকিৎসা ছাড়া অন্য কিছু আপাতত ভাবছি না। ও আরেকটু সুস্থ হলে তখন আমি আমার ডকুমেন্টগুলো নিয়ে বিভিন্ন টেলিভিশনের দরজায় গিয়ে দাঁড়াবো, যে তারা যাতে আমাকে ওর পরিবার খুঁজে পেতে সাহায্য করে। যদি আসলে না করে, যদি আসলে না করে টেলিভিশন নিউজ প্রচার প্রচার করতে আগ্রহ অনাগ্রহ প্রকাশ করে, বাকি কোনো টেলিভিশন যদি না বলে, সেটা আমি জনগণের কাছে তুলে ধরব। কেননা কারণ এই বাংলাদেশে এই বাংলাদেশে একটা ভাইরাল ইস্যু নিয়ে একজন টিকটকারকে নিয়ে নিউজ হয়, ওকে নিয়ে কেন নিউজ করা হবে না? এবং বাংলাদেশের এই যে শাহবাগে বর্তমানে প্রত্যেক দিন এক একটা বিষয় নিয়ে আন্দোলন হয়। তো আগামীতে যদি আগামীতে যদি কোনো টেলিভিশন বা কি কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করার পরে যদি তারা মানে কন্টেন্ট ক্রিয়েটর বাদ দিলাম, কোনো টেলিভিশনের কাছে গিয়ে যদি কোনো প্রকারই সহযোগিতা না পাই, তাহলে আসলে সেটা সাংবাদিকতার পেশা থেকে তাদের ব্যর্থতা, যে মানুষ মানুষের জন্য সেই জায়গাটা তারা ভুলে গিয়েছে। আর কন্টেন্ট ক্রিয়েটরদের কথা নাই বলি, কারণ সবার উদ্দেশ্য এক না। তো সাংবাদিকতার পেশা থেকে তাদের সাপোর্টটা যদি এই মানুষটার পরিবার খুঁজে পেতে না পাই, তাহলে সেটা তাদের চরম মানবিকতার ব্যর্থতা, তাদের মনসত্ব বা কি মানবিকতা নিয়ে তখন আমি প্রশ্ন তুলব, যদি আমার কোনো দিন সুযোগ হয়। তো আমি আশা করি যে আমি খুব দ্রুত, মানে ইতিমধ্যে কিন্তু আরটিভি তাকে তার পরিবার খুঁজে পাওয়ার জন্য নিউজ করেছে, যদিও তখন অনেকটা অসুস্থ ছিল। তো আশা করি বাকি যে টেলিভিশন বাকি পত্রিকাগুলো আছে আপনারা এগিয়ে আসুন। আমার এখানে ক্রেডিটের প্রয়োজন নাই, আমার কোনো ফুটেজও আপনাদের নেওয়ার প্রয়োজন নাই, আপনারা শুধুমাত্র পরিবারটা খুঁজে দেন। দিন শেষে যেন আমরা মানসিক শান্তি পাই যে না, তার মায়ের মায়ের কোলে বা কি বাবার কোলে তাকে আমরা ফিরিয়ে দিতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের পরিচিত যদি কোনো ব্যক্তি তাকে চিনে থাকেন, এদিকে তাকাও, কোনো পরিচিত ব্যক্তি যদি তাকে চিনে থাকেন দয়া করে যোগাযোগ করবেন এবং তার পরিবার খুঁজে পেতে সহযোগিতা করবেন। এবং সাংবাদিক ভাই এবং কন্টেন্ট ক্রিয়েটরদের অনুরোধ করে বলতে চাই, তার পরিবার খুঁজে পেতে আপনারা সহযোগিতা করুন। এবং আপনাদের পরিচিত যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর থাকে, যেরকম রিয়াদকে নিয়ে এর আগের বার সরল ভাই একটা ভিডিও করেছিল, সেই ভিডিওর মাধ্যমে প্রায় দুই লক্ষ টাকা রিয়াদের জন্য চিকিৎসার জন্য সাহায্যও পেয়েছিলাম। তো সেরকম যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার পরিবার খুঁজে পেতেও সহযোগিতা করতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন। এবং যা আপনাদের প্রিয় বা কি পরিচিত কন্টেন্ট ক্রিয়েটরদের মেনশন করতে পারেন, এই ভিডিওটা তাদের কাছে পাঠাতে পারেন, অথবা সাংবাদিকদের মেনশন করতে পারেন, তাদের কাছে ভিডিওটা পাঠাতে পারবেন, তাদের কাছে ভিডিওটা পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।